আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল।
জনসমুদ্রে পরিণত হল জাতীয় সংসদ ভবন এলাকা। লাখো মানুষের কান্নায়, শ্রদ্ধায় আর ভালোবাসায় বিদায় নিলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদি। শনিবার দুপুরের তপ্ত রোদ উপেক্ষা করে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এই জানাজায় অংশ নেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস, উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ এবং তিন বাহিনীর প্রধানরা। বিএনপি, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ দেশের শীর্ষ রাজনৈতিক দলের নেতারাও কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছিলেন এই শেষ বিদায় লগ্নে। তবে ভিআইপি প্রোটোকল ছাপিয়ে আজ বড় হয়ে উঠেছিল সাধারণ মানুষের আবেগ। খামার বাড়ি থেকে আসাদ গেট, যত দূর চোখ যায় শুধুই মানুষ আর মানুষ। আগতরা বলছেন, এটি ছিল সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ এক গণজমায়েত। শহীদ হাদির বড় ভাই আবু বক্কর সিদ্দিকের ইমামতিতে যখন জানাজার নামাজ শুরু হয়, তখন পুরো এলাকায় নেমে আসে এক পিন পতন নীরবতা আর শোকের ছায়া। গত ১২ ডিসেম্বর বিজয়নগরে ঘাতকের বুলেটে আহত হয়ে শেষ পর্যন্ত সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় ১৮ ডিসেম্বর না ফেরার দেশে চলে যান এই অকুতোভয় যোদ্ধা। ১৯ ডিসেম্বর তার মরদেহ দেশে পৌঁছনোর পর আজ চূড়ান্ত বিদায়ের পালা। সিদ্ধান্ত অনুযায়ী জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশেই চিরনিদ্রায় শায়িত হচ্ছেন শহীদ ওসমান হাদি। বুলেটের আঘাতে শরীর ক্ষতবিক্ষত হলেও লাখো মানুষের এই ভালোবাসাই প্রমাণ করে শহীদরা মরে না, তারা বেঁচে থাকেন ইতিহাসের পাতায়, মানুষের হৃদয়ে। শহীদ শরীফ ওসমান হাদির মতো দেশের সূর্য সন্তানদের খবর এবং সমসাময়িক ব্রেকিং নিউজ সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল NXN news. সত্যের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।